আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের ষষ্ঠ শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এনসিটিবি থেকে একটা নমুনা প্রশ্ন তোমাদের দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের শিক্ষকরা পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন। তবে এর মানে এই না যে প্রশ্নটা হুবহু তোমাদের পরীক্ষা আসবে, কেননা এবার কিন্তু এক একজনের স্কুলে এক একটা প্রশ্ন দেওয়া হবে, ঠিক আছে? তারপর আমরা নমুনা প্রশ্নের উত্তরটা আমাদের চ্যানেলে আপলোড করেছি, আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে চাইলে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো আজকে এই ভিডিওতে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার একটা মডেল টেস্ট নিয়ে আলোচনা করব। প্রথমেই রয়েছে নৈর্ব্যক্তিক অংশ, যার মান হচ্ছে 25। তো এখানে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে হচ্ছে 15টা, প্রত্যেকটা এক করে মোট হচ্ছে 15 নাম্বার। তোমাদেরকে এই 15টা প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খাতায় লিখতে হবে। তারপর 10টা থাকবে এক কথায় প্রশ্নের উত্তর দাও, এই ধরনের প্রশ্ন, এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের এক কথায় অ্যান্সার করতে হবে, ঠিক আছে? এরপর রয়েছে রচনামূলক অংশ, যার মান হচ্ছে কত? 75। এর মধ্যে প্রথমেই থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন। পরীক্ষায় 10টা প্রশ্ন থাকবে, 10টারই কিন্তু অ্যান্সার করতে হবে। এখানে থাকবে 20 মার্কস। সো তুমি যদি কোনো চ্যাপ্টার বাদ দাও, সেক্ষেত্রে তুমি কিন্তু সবগুলো প্রশ্নের উত্তর দিতে পারবে না, কারণ এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না। দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন, এক্ষেত্রে তোমাদের পরীক্ষায় 5টা প্রশ্ন আসবে, 5টা থেকে তোমরা যে কোনো 3টা প্রশ্নের অ্যান্সার করতে পারবে, ঠিক আছে? আর প্রতিটা প্রশ্ন 5 করে মোট হচ্ছে 15 নাম্বার। সো এখানে দুইটা অতিরিক্ত প্রশ্ন তোমরা পাচ্ছ। সো 5টা থেকে যে কোনো 3টা প্রশ্নের অ্যান্সার তোমরা করবে। সর্বশেষ দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন, এক্ষেত্রে তোমাদের 7টা প্রশ্ন থাকবে, 7টা থেকে তোমাদের যে কোনো 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। আর প্রত্যেকটা প্রশ্ন 8 করে মোট হচ্ছে কত? 40 নাম্বার। তো এখানে তোমরা দুটা অতিরিক্ত প্রশ্ন পাচ্ছ, তাই তোমরা যে কোনো 5টা প্রশ্নের অ্যান্সার করতে পারবে। এক্ষেত্রে দেখো প্রতিটা প্রশ্নের জন্যই হচ্ছে একটা করে দৃশ্যপট থাকবে এবং তার আলোকে দুটো করে প্রশ্ন থাকবে, 4 4 করে মোট 8 নাম্বার। এভাবে করে তোমাদের মোট 7টা দৃশ্যপট বা 7টা অনুচ্ছেদ বা 7টা প্রেক্ষাপট থাকবে, যার আলোকে প্রতিটা দৃশ্যপটের অধীনে দুটো করে প্রশ্ন থাকবে। সো তোমাদের কাজ হচ্ছে তোমরা এই 7টা দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো পড়ে সেই 7টা থেকে তোমরা কোন 5টা অ্যান্সার করবে সেগুলা বাছাই করে নেওয়া, তারপর সেখান থেকে তোমরা যে 5টা ভালো পারবে সেগুলো হচ্ছে অ্যান্সার করবে, ঠিক আছে? কারণ দুটো অতিরিক্ত প্রশ্ন তোমরা পাচ্ছ, তাই যেগুলো পারো না সেগুলো অ্যান্সার করার দরকার নেই। তো শিক্ষার্থীর এই ছিল আজকে আলোচনা। এতক্ষণ আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। শিক্ষার্থীরা, অন্যান্য বিষয়ে ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।